আমার নবী ছিলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। সুবহানাল্লাহ। অনেকেই বলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি বেশি সুন্দর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত সুন্দর ছিল, সকল সৌন্দর্যের মধ্যে অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দর। সুবহানাল্লাহ। নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলতেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই, ওয়া ফারকু বাইনাশ শামসি ওয়া শামসুকুম, তালাআশ শামসু বাদাল ফজর ওয়া তালাআশ শামসু বাদাল ইশাই। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমাদের একটা সূর্য আছে, আমার একটা সূর্য আছে। তোমাদের সূর্য থেকে আমার সূর্যটা অনেক উত্তম। তোমাদের সূর্য সকালবেলা ফজরের পরে উঠে, আর আমার সূর্য, আমি আয়েশার সূর্য, আমার ঘরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইশার নামাজ শেষ করে আমার ঘরের মধ্যে ঢুকতেন, ঢোকার সাথে সাথে আমার ঘরটা আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। এতটা আলোকিত হয়ে যেত, এতটা আলোকিত হয়ে যেত যে আমি যদি কাঁথা সেলাই যে সুইটা মাটির নিচে পড়ে যায়, আর আমি যদি সুইটা খুঁজে না পাই, বিশ্বনবী যখন ঘরের মধ্যে ঢুকতো, তার চেহারা নূরের চেহারা, নূরে আলোকিত, এত আলোকিত, এত উজ্জ্বল ছিল যে তার চেহারার আলোতে আমি আমার সুইর ফোঁটা পর্যন্ত দেখতে পেতাম। সুবহানাল্লাহ। কতটা সুন্দর ছিলেন আমার নবী, বিশ্ব নবী। শুধু তাই না, তিনি জুলাইখা ইউসুফের প্রেমে হাবুডুবু খাচ্ছিল কিনা, জুলাইখা ইউসুফকে ভালোবাসছিল, তার কারণ হলো ইউসুফ বড় সুন্দর ছিল। জুলাইখার বান্ধবীরা বলতো, জুলাইখা তুমি একজন গুলামের প্রেমে পরিণত হয়েছো কিভাবে, কিভাবে সম্ভব? যে মানুষটা তোমার বাড়ির চাকর, তার প্রেমে কিভাবে পড়লা? জুলাইখা চ্যালেঞ্জ করে বলছিল, শোনো, ইউসুফ চাকর হতে পারে, ইউসুফ আমার বাড়ির, কিন্তু তোমাদেরকে আমি অমুক দিন অমুক মুহূর্তে অমুক সময় তোমাদেরকে আমার বাড়িতে তোমার দাওয়াত, তোমরা আমার বাড়িতে আসবা। ইউসুফ গোলাম হতে পারে, দেখি তোমাদের কেমন, তোমরা কিভাবে সহ্য করতে পারো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, জুলাইখা তাদেরকে বোঝানোর জন্য, তার বান্ধবীদেরকে বোঝানোর জন্য যে ইউসুফ কতটা সুন্দর, এই সুন্দর, এত সুন্দর যে সৌন্দর্যের কারণে আমি তার প্রেমে পড়ে গিয়েছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর, এই সৌন্দর্য দেখানোর জন্য জুলাইখা তার বাড়িতে একটা মেহমানখানার আয়োজন করলো। তার বান্ধবীরা আসলো, ইউসুফকে বললো, ইউসুফ তুমি এইবার এই ঘর থেকে ওই ঘরে যাবা, সামনে থাকবে এই মহিলারা, ফল কাটতে থাকবে। কি কাটতে থাকবে? ফল কাটতে থাকবে। আমি ঘটনা যাচ্ছি না, ঘটনা বড় ঘটনা, আমি জাস্ট এই জিনিসটা বোঝানোর জন্য এই ঘটনা নিয়ে আসছি। ইউসুফকে বলল, ইউসুফ তুমি বের হও, বের হয়ে শুধু ওই ঘরে যাও। জুলাইখার বান্ধবীরা ইউসুফকে দেখে তারা হা করে তাকিয়ে থাকলো, হা করে তাকিয়ে আছে, কোনো খবর নাই। এমনিতে ফল কাটতেছে, ফল কেটে আঙ্গুল কেটে দুই ভাগ হয়ে যাচ্ছে, কোনো খবর নাই। জুলাইখার বান্ধবীরা বলল, এটা কোনো মানুষ হতে পারে না, এটা সম্মানিত ফেরেশতা, মানুষ এত সুন্দর হতে পারে না। ওই জুলাইখার বান্ধবীদেরকে উদ্দেশ্য করে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাওয়িনাহু, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাওয়িনাহু লা আথারনা কাতউ কলবু কুলুবুল ইয়াদি। জুলাইখার বান্ধবীরা যদি জুলাইখার প্রেমিক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তারা যদি হাত কেটে ফেলতে পারে, ওই জুলাইখার বান্ধবীরা, জুলাইখা যদি আমার নবী মুহাম্মদকে দেখতো তাহলে তারা হাত কাটার পরিবর্তে কলিজা কেটে ফেলতো। সুবহানাল্লাহ। আমাদের নবী এত সুন্দর ছিলেন, তিনি বলতেন আমি হলাম লাবণ্যময় সুন্দর, ওয়াখি ইউসুফ সাউই, আর ইউসুফ হলো সাদা দবদবে সুন্দর। বলে লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর না সাদা দবদবে বেশি সুন্দর? অবশ্যই লাবণ্যময়। এই জন্য নবীজি বলতো, আমি হলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর, আমার থেকে সুন্দর কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয় এরপরে লা ফখর, আমি কখনো অহংকার করতাম
নাই। না।